গ্যাসের বোতল আইনা মা আবার কোন দিকে গেল কি জানি কাকি কই গেছে কইতে পারলাম না তো।
তোর মা কো? আরে রান্দা বহাইছি, হঠাৎ করে গ্যাসটা শেষ হয়ে গেছে, এখন তো দোকানেও যাওয়া যাবো না। তোকে এরকম গ্যাস আছে না?
এটা নতুন গ্যাস মা হবাই নিয়ে আসছে।
তাহলে আমি নিয়ে যাই বুঝছ, পরে আবার দিয়ে যাবনি আমি।
আচ্ছা যাও।
দে উঁচা করে দে।
শোনো কাকি, আমার মা আইতে আইতে এই গ্যাসটা রান্না বান্না কইরা পরে গ্যাসের বোতল আবার জায়গায় থুয়ে যাও, আমি আবার মুখ মেরে রাখবো নি, তুমি তো জানোই মা আবার খেস খেস করবো।
আচ্ছা যাই আমি।
এই এই তুই কি করলে না? হ্যাঁ হ্যাঁ, দুই হাজার টাকা আমি গ্যাস ভরে নিয়েছি, আমি গ্যাসের লেগে একটু শোনার পারে, আর এর মধ্যে তুই আমার গ্যাসের বোতল নিয়ে দৌড়াইতাছ। গ্যাস কেনার বড় তুই কি কথা?
আরে আরে কথা হই না লাও, কথা না হলে তুই গায়ে দাস কি লিগা?
তোর গায়ে হাতে না কি করবো? হ্যাঁ, গায়ে দেবো।
দেখছ?
কি শুরু কি শুরু করছো তুমি কাকি সঙ্গে?
আরে তুই যাইতে না দিকে আমি তোর মায়ের কাছে কই দিতেছি।
বাচ্চা মিয়া আরাম যদি বিয়া তোর চাষির হাতে খাতির করো তুমি।
আরে মায়ের মারস কে? তুই আমারে মারতেছিস, মার তুই মায়ের মারস কে? খাতির আবার কি? আমি তো কইছি যে আমার গ্যাস এটা দিয়ে দাও, আমি তোরে এক হচ্ছি, আমি আমি তো তোরে এক হচ্ছি, তোরে পাই নাই দেখে আমি ওর কাছে কই নিতেছি।
চাষির হাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ধেক না শেষ করবে আমার গ্যাস নিয়ে।
ওর দেখা না চুলার মধ্যে। আরে তোর আমি আইনে দিব, তোর আমি পুরা গ্যাসে দরকার পড়ে আইনে যাই, আমি পুরা বোতল আমি নিয়ে যাই গিয়া।
হ্যাঁ, ওই হতিনের হতিন কোথাকার, তুই গ্যাস আইনা তা পাঠান, একটা কথা কবি না।
দেখছস?
মা তুমি এটা কোন ধরনের কথা কইতেছো?
তোর চাষিরা সাহায্য করো, চাষিরা সাহায্য করো, হারামজাদি কোথাকার, হারামজাদি।
তোর মা এই আরে স্যার, তুই কি কোনোদিনও মানুষ হবি না? হ্যাঁ, তুই সারা জীবন আমি তোর জানোয়ার কোনো, তুই একটা অমানুষ।
না না সব আমি জানোয়ার, আমি বদমাশ। হ্যাঁ, তুই তো মানুষ, তোর চোদ্দ গোষ্ঠী মানুষ। হ্যাঁ হ্যাঁ, একটা কথা কবি না।
গোষ্ঠী ধরে তার কথা কইছ তুই, আমি কি তোর গোষ্ঠী ধরে কোনো কথা কইছি?
ওই ভাই উলালি নেসত কেন গে উলালি নেসত কেন গে?
তুমি টাকা দিয়ে গেছো, গ্যাসটা ভরে নিয়েছি।
হ্যাঁ
এই হোটেল থেকে পুরো নিয়ে গেছে, আমার গ্যাস পড়েছে, আমি অর্ধেক রান্না হয়ে গেছে, আর অর্ধেক রান্না পরে গ্যাসটা দিয়ে দেবো।
কাকা কি শুনবো?
তুই আগে আমার কথা শুন।
হ্যাঁ,
আরে আমার কথা আগে হুই না তুই, তোরা দি ধুনো ধরে শুরু করছিস, মুখ কিন্তু আমাকে আসামটা কিন্তু মুখ চালাই।
দুই হাজার টাকা দিয়ে গ্যাস কিনে তোমার তুমি কেন গে? হ্যাঁ ওই ভেরি জানি মানে কার তোর না কোনো জায়গা সুখ শান্তি পাই না আমি। হ্যাঁ না কথা কইতাছে কই কাক শুনে নাই।
আরে থাম,
কিসের কথা তোমার দাদির হাতে?
দেখছো
কিসের কথা? এত পিরিত কে?
দেখছস?
পিরিত আগে আসলো, আমার বিয়ের আগে আসলো,
আপা আমার কথা শোনো,
ওইসে কি ওইসে কি
এখন পিরিত করা যাবে না।
আপা আমার কথা শোনো, বড় কাকি আইছে,
ওই কি হয়েছে গো?
হ্যাঁ
আরে কয়েন না, আমার রান্না বহাইছি তো হঠাৎ করে গ্যাসটা শেষ হয়ে গেছে গা, তো দৌড়ে আইছি আমি ওর কাছে, আয়া দিও নাই, বইরছে মো বইরছে।
হ্যাঁ,
আমি তোর মাইকো কয় মাই জানি কোনে গেছে। আমি কই তোকে গ্যাসটা দে, আমি আবার আইনা দিমুনি। নিয়ে মাত্র যাইবার লইছি, আর কই যাইবে, আমারে বাঘের মতো ধরছে।
ধরো কি করবো? আমার গ্যাস ফুরে গেছে গা, দুই হাজার টাকা হ্যাঁ, আবার কি বল?
আরে ভাই রে, একটা গ্যাস নিলে কি হইব? একটা গ্যাস নিলে কি হইব?
আপনি কিনে দেন, আপনি কিনে দেন গা। দুই হাজার টাকা গ্যাস ভরছি, গ্যাসের দাম কত আপনি জানেন?
আরে আরে কি কিনা তো নয় মুই কিনা নয় মধ্যে গেছে গ্যাসটা কই নিলাম।
হ্যাঁ হ্যাঁ, না
তুমি কি থামবা? এত ফারফার করো কেন?
এই নছে গ্যাস লাগবো না, নাও
হ্যাঁ এত ফারফার করো কেন?
তুই
তোমাদের দুই যার মধ্যে কোনো মিল পাইলাম না আমি। বড় কাকি তো নত হয়ে কইতাছো তোমারে পাই না, আমারে কইছে যে মা আমি রান্না করতে করতে গ্যাস ফুরাই গেছে, অর্ধেক রান্না হইছে। এখন যদি তোমার এই সমস্যাটা হইতো তাহলে তুমি কি করতা? তুমি কি যাইতা না তোমার যার কাছে?
আমি গেতাম না, আমি খড়ি দিয়ে খড়ি শোনাই রাখতাম।
খারাপ ঠিকই তো।
গ্যাস লাগবো না, এই নাও নাও, আমরা না খেয়ে থাকুন, নাও।
তুমি তুমি এর কাছে না জিগে তুমি তুমি গ্যাসের বোতল মেয়ের কাছ থেকে কই নিয়ে গেছো কেন?
আরে ভাইরে আমি তো খুঁজছি
এই এই
নিতেছো কেন?
আমি।
গা মালিক কি মিয়া, মালিক কি মিয়া?
আরে আমি লাগবো না, গ্যাস লাগবো না, এই নাও, এই যাও, গ্যাস লাগবো না।
আরে রাখো না,
তোর তো ভুল আছে, নয় মেয়ের কাছে কই নিয়ে গেছে নেই, তোর আবার খাবলায় ধর না কেন? আমি বুঝলাম না।
আরে
ওই শোনা,
হ্যাঁ
ওই যে বিয়ার পরে না
তুমি আমার ছোট ভাই না, তুমি আমার ছোট ভাই না, এই গ্যাসের বোতল আটকেছ, তুমি গ্যাসের বোতল রাখো।
হ্যাঁ
এই আমি তো না খেয়ে সমস্যা নেই।
একটা বাড়ির মধ্যে একজন সমস্যা হলে একজনের কাছে যাইবো, এক সমস্যা হলে একজনের কাছে যাইবো।
আচ্ছা খারাপ, আমি আমার কথাটা বুঝো, শোনো।
বড় আব্বা আমার কথা শুনেন, কাকি তুমি গ্যাসের বোতল নিয়ে যাও,
এই তো ঠ্যাং ভাঙমু।
নিয়ে যাই, নিয়ে
হ্যাঁ লাগবো না, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দরকার নাই,
যাই, হ্যাঁ ভাই নিয়ে যাও,
লাগবো না, না না,
আমার গ্যাস দরকার নাই, আমাকে গ্যাস লাগবে না ভাই,
নিয়ে যাও, হ্যাঁ ভাবি নিয়ে যাও তুমি।
আরে গ্যাস নিয়ে তুমি
আমরা চাই
আর তুমি নিয়ে যাও,
যাও যাও,
না সামান নাই, গ্যাসের লিগে সংসার
তুমি নিয়ে যাও।
না গ্যাস
আমরা
বাসু আমি
না
গ্যাস লাগবো না,
এই গ্যাস না গেলে তোর বাড়ি পুরা দেবো, তোর বাড়ি পুরা
না দরকার নাই।
গ্যাস লাগবো না।
দেবো।
এই যে গ্যাস থুয়ে গেলাম,
হ্যাঁ
রাখ
গ্যাস থুয়ে গেলাম,
আমি কামাই করে নিয়ে এই সংসারে ভাই, আমি আমি হলো ভাই, আমি সংসারে কামাই করি না, কষ্ট করি না।
গ্যাস থুয়ে গেলাম।
এই গ্যাসের বোতল আমার বাবার, আমার বাপ, আমার বাবার টাকা আনছি, আমার বাবার টাকা আনছি ভাবি, তুমি নিয়ে যাও,
আরে একটা গ্যাসের বোতলে কয়টা দাম? একটা গ্যাসের বোতলে কয়টা দাম? হ্যাঁ
যাও কাকি নিয়ে যাও।
তুমি নিয়ে যাও।
হ্যাঁ লাগবো না, থক।
না নিয়ে লই, ও নিছে না,
হ্যাঁ না,
হ্যাঁ।
না আমি গ্যাস নিয়ে যাবো।
হ্যাঁ।